তো কাইসি দিয়ে কাটা যাবে, তোরে কাইসি দিয়ে কাটতে গেলে আমার বান্দার চোখের ভিতরে কাইসির আগা লেগে যাবে। অত স্পর্শকাতর জায়গা কাটাকাটি করা যাবে না, বন্ধ হয়ে যা। ভুরু বন্ধ হয়ে গেছে, চুল তার যাত্রা অব্যাহত রেখেছে। হাতের নখ আর মুখের দাঁতগুলা একই জিনিস, পৃথিবীর সবাই বলবে এটা। নখও লম্বা হওয়া শুরু করলো, দাঁতও লম্বা হওয়া শুরু করলো। দাঁত একটা জায়গায় যে লেভেল পয়েন্টে শেষ হয়ে গেল, নিষেধ করে দিল আর লম্বা হওয়া যাবে না। রব্বে কারিম হাতের নখরে বলেছে লম্বা হইতে। নখ যেমন লম্বা হয়, দাঁতও যদি লম্বা হতো, বলো পৃথিবীর কোন মেশিন দিয়ে দাঁতগুলো কাটানো যাইতো? যে রব এত সুন্দর করে আমারে সাজালেন, একটা বার এই মন কি বলে না ওই রবের নাম রাত দিন 24 ঘন্টায় আমার মুখ দিয়ে বের হোক? আমি বলি আমার রব আমার আল্লাহ, আমি বলি আল্লাহু আকবার। এটা তো কোনো ব্যক্তির স্লোগান না, কোনো দলের স্লোগান না। রব্বে কারিম বলেন যে আমি তোমাকে সুন্দর করে বানাইছি, অসুন্দর করি নাই।